খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে শেখ হাসিনার উদ্বেগ। বাংলাদেশের দুই প্রভাবশালী রাজনৈতিক নেত্রী শেখ হাসিনা ও খালেদা জিয়া দীর্ঘ 3 দশকের বৈরিতার মাঝেও মানবিকতার বার্তা উঠে এসেছে। বর্তমানে দিল্লিতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইমেইলে এক সাক্ষাৎকারে জানিয়েছেন, খালেদা জিয়ার অসুস্থতা তাকে গভীরভাবে উদ্বিগ্ন করেছে। তিনি দ্রুত আরোগ্য কামনা করেছেন এবং বলেন, একজন মানুষের জীবন মৃত্যুর প্রশ্নে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা নয়, মানবিকতাই সবচেয়ে বড়। ৭৯ বছর বয়সী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদযন্ত্র, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস ও কিডনি জটিলতা সহ একাধিক রোগে ভুগছেন। গত ২৩ নভেম্বর অবস্থা খারাপ হলে তাকে দ্রুত ঢাকার এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। সেখানে তার ফুসফুসে সংক্রমণ ধরা পড়ে এবং তখন থেকেই তাকে সিসিইউতে রেখে নিবিড় পর্যবেক্ষণে চিকিৎসা চলছে। চিকিৎসকরা জানাচ্ছেন, অবস্থার ওঠানামার কারণে তাকে বিদেশে নেওয়ার যে পরিকল্পনা ছিল তা আপাতত সম্ভব নয়। তার ভ্রমণ ক্ষমতা, বর্তমান শারীরিক অবস্থা এবং মেডিকেল বোর্ডের চূড়ান্ত সিদ্ধান্ত সবকিছু মিলিয়ে এখনও সময় লাগতে পারে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট করে বলেছেন, বিদেশে নেওয়ার বিষয়টি এখন পুরোপুরি চিকিৎসকদের হাতে। ২০১৮ সালে দুর্নীতি মামলায় দণ্ডিত হওয়ার পর খালেদা জিয়া কারাগারে যান। ২ বছর পর মানবিক বিবেচনায় শর্ত সাপেক্ষে তাকে মুক্তি দেওয়া হয়। তবে মুক্তির পরও তার শারীরিক অবস্থা ক্রমাগত অবনতির দিকে যাচ্ছে। এই মুহূর্তে দেশের রাজনৈতিক উত্তেজনার ভেতর শেখ হাসিনার এই শুভকামনা নতুন মাত্রা যোগ করেছে। দুই নেত্রীর দীর্ঘ বৈরিতার ইতিহাস থাকা সত্ত্বেও এমন মানবিক বার্তা রাজনীতিতে একটি ইতিবাচক সুর তৈরি করেছে, যা হয়তো জাতীয় রাজনীতিতে বিরল হলেও মানুষের কাছে তা একটি শক্তিশালী বার্তা। শেষ পর্যন্ত মানবিকতা সর্বোচ্চ।